আল্লাহ তাআলা যাকে চান তাকে ছেলে দেন আল্লাহ তালা যাকে চান তাকে মেয়ে দেন আল্লাহ তালা যাকে চান তাকে উভয়টাই দেন ছেলেও দেন মেয়েও দেন আবার আল্লাহ তালা যাকে চান কোনোটাই দেন না তাকে বন্ধা বানায় রাখেন এই জন্য খবরদার আপনি আশা করেছেন আল্লাহ তালা ছেলে দেন কিন্তু আল্লাহ দিসেন মেয়ে খবরদার রাগ হওয়া যাবে না মেয়ে হওয়ার পরে মেয়ে হওয়ার খবর শুনে যাদের মুখটা শুকিয়ে যায় কালো হয়ে যায় বুঝতে হবে ওই মানুষগুলোর সাথে ওই জাহেলিয়াতের সময়ের মানুষগুলোর মিল রয়েছে মেয়ে হলে খুশি হবেন কারণ মেয়ে হলো সৌভাগ্যের প্রতীক নবীজি বলেন মেয়ে যে কয়টাই হোক কোনো মতে দিন শিখায় যদি দিনদার পাত্রের হাতে তুলে দেওয়া যায় যেই কয়টা মেয়ে আল্লাহ তালা ওরে সেই কয়টা জান্নাতের মালিক বানাই দেবে ইব্রাহিম আলাইহিস সালামের কোনো সন্তান হয় না প্রথম স্ত্রী সারা জানতে পারলেন তিনি বন্ধা তার কোনো সন্তান হবে না হাজারা ছিল সারার খাদেমা সারা এবার হাজেরাকে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে বিবাহ দিয়ে দিলেন মুফাসসিরীন একরাম বলেন 86 বছর তখন বয়স ইব্রাহিম আলাইহিস সালামের আল্লাহ তাআলা 86 বছর বয়সে হাজেরার গর্ভে একটা সন্তান দান করলেন বলেন তো সেই সন্তানের নাম কি হজরত ইসমা আলি তালাম শিশু একেবারে নাবালক আল্লাহ পক্ষ থেকে আদেশ আসল ইব্রাহিম আলিগিসের উপরে পরীক্ষা একেবারে বার্ধক্যকালে যেই সন্তান আল্লাহ তালা ইব্রাহিম আলি দান করলেন আল্লাহ তালার নির্দেশে ইব্রাহিম আলিহিস ওই দুগ্ধপোষ্য শিশু সন্তানকে নিয়ে এবং হাজেরা আলাইহ সালামকে নিয়ে রওনা হইলেন দীর্ঘ পথ চলতেছেন এর আগে আর বিষয় জানার দরকার ইব্রাহিম আলাইহাল সালামের জন্মস্থান হলো ইরাকের বাবেল শহরে ওনার জন্মস্থান ইরাকের বাবেল শহর ওইখান থেকে তিনি হিজরত করে আসছেন ফিলিস্তিন বর্তমান জেরুজালেম শহর যেইটা ওই জায়গায় ওইখানেই ইব্রাহিম আলিহিসের জন্ম হয়েছে ইব্রাহিম আলাইহিসাম আল্লাহর নির্দেশে হাজেরা আলী সালাম ও শিশু পুষ্য শিশু ইসমাইকে নিয়ে রওনা হয়েছেন পথ চলা শুরু করেছেন আল্লাহর নির্দেশে পথ চলতেছেন ওই সুদূর ফিলিস্তিন থেকে দক্ষিণ দিকে পথ চলতে চলতে প্রায় দেড় হাজার কিলোমিটার পার হয়ে গেছেন প্রায় দেড় হাজার কিলোমিটার পথ বর্তমান বাইতুল্লাহ যেই জায়গায় চিন্তা করে দেখেন ওই সময় চলার জন্য কোনো গাড়ি নাই প্লেন নাই পাহাড়ি পথ উত্তপ্ন মরুভূমির পথ পাড়ি দিয়ে দেড় হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে ওই শিশু বাচ্চা আর স্ত্রীকে নিয়ে তিনি যখন বর্তমান বায়তুল্লাহ যেখানে ওখানে পৌঁছাইলেন ওইখানে তখন কোনো কিছুই ছিল না নুফা সালাতু ওয়াস সালামের মহাপ্লাবনের পর পুরো ধ্বংস হয়ে গেছে শুধুমাত্র উঁচু একটা বালুর ডিবি ছিল কোনো জনবসতি নাই চাষাবাদ নাই খাবার ছায়ার কোনো গাছ কোনো কিছুই নাই ওই জায়গাটায় যখন উপস্থিত হলেন আল্লাহ দিলেন ইব্রাহিম আপনার সফর এইখানেই শেষ আপনি আপনার স্ত্রী এবং সন্তানকে রেখে ফিরে চলে যান পথি মধ্যে বারবার হাজিরা আলি আসালাম জিজ্ঞাসা করে আপনি আমাদের কোথায় নিয়ে যান কোথায় যে নিয়ে যায় ইব্রাহিম আলাইহ ইসলাম তো নিজে জানে না কেবনে বলবে এইবার যখন ওইখানে দুগ্ধপুষ্য শিশু আর স্ত্রীকে রেখে খাবারের জন্য কিছু খেজুর আর এক মাস পানি দিয়ে উনি ফিরে চলে যাবেন হাজেরা আলাইহ সালাম জিজ্ঞাসা করতেছে এই সিদ্ধান্ত কি আপনার নাকি আল্লাহ তালা ইব্রাহিম আলাইহ ইসালাম মনের মধ্যে কষ্ট কিন্তু প্রকাশ করার উপায় নাই তিনি বলতেছেন এটার লাখতালার সিদ্ধান্ত কেমন মহিয়সী সিনারি হাজেরা সাথে সাথে বলতেছে শুনে নেন এই সিদ্ধান্তটা যদি আল্লাহ রব্বুল আলমিনের হয় তাহলে আমার আর আমার এই সন্তানের জন্য আল্লাহ তালাই যথেষ্ট ইব্রাহিম আলাই সালাম ওনাদেরকে রেখে রওনা হয়ে গেলেন যখন চোখের আল হয়ে গেল ইব্রাহিম ওয়াস সালাম ওই মরুভূমির বরকতের জন্য দোয়া করলেন আল্লাহ তাআলা ইব্রাহিম আলী সালামের দোয়া এমনভাবে কবুল করেছে মক্কা হল এমন এক নগরী যেই জায়গায় চাষাবাদের কোনো উপায় নাই সব পাথর আর পাথর কিন্তু মক্কা এমন এক নগরী পৃথিবীর এমন কোনো জিনিস নাই যে মক্কা নগরীতে পাওয়া যায় না ওখানে কোনো কিছুর অভাব পড়ে না এটা ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া বরকত মা আর সন্তান ওইখানে আছে কিছুদিন পর পানিও ফুরায় গেল খাবারও ফুরায় গেল মা যখন খাবার পায় না স্বাভাবিকভাবে বাচ্চাও তখন দুধ পাবে না বাচ্চা যদি ক্ষুধা লাগে তৃষ্ণার্থ হয় ক্ষুধার্ত হয় কান্না শুরু করে দেয় আর ক্ষুধার তীব্রতায় বাচ্চা যখন কান্না করে মায়ের কলিজার মধ্যে সহ্য হয় না এখন যদি একটু পানি পাওয়া যত কমপক্ষে পানি পান করলে কাজ হইতো হাজি সাহেব আমরা যখন হজ করতে যায় যাই করতে যায় সাফা মারোয়া সাতবার সাই করতে হয় এক পাহাড় থেকে পাহাড়ে মোট সাতবার আপ ডাউন করতে হয় সাফা ওই সাফা পাহাড়ের দিকে তাকায় দেখে মনে হয় ওই যে ওই জায়গায় পানি দেখা যাইতেছে দৌড় দিয়া চলে গেলেন গিয়া দেখেন না পানি টানি কিছুই নাই আবার মারোয়ার উপরে মনে হয় পানি এইবার তিনি আবার আর দৌড় দেন এই যে দেখবেন হাজি সাহেবানরা যখন যান ওইখানে সাফা মারওয়া এখন তো এটা মোটামুটি এমন সিস্টেম করে দেওয়া হয়েছে ইয়ার কন্ডিশন হাঁটতেও কোনো কষ্ট লাগে না পাহাড় দুইটার মূল অস্তিত্ব নাই বললেই চলে কিন্তু তৎকালীন সময়ের অবস্থা কেমন ছিল হাজেরা আলী সালাম যখন পাহাড়ের উপরে উঠলেন শিশু বাচ্চাকে শোয়ায় রাইখা গেছে দেখা যায় কিন্তু সাফা থেকে যখন মারোয়া যাবেন জায়গাটা একটু নিচু এই জায়গায় গেলে আর সন্তানকে দেখা যায় না তিনি কি করেছেন ওই নিচু জায়গা যতটুকু জায়গায় সন্তান নজরে পড়ে না ওই জায়গাটাতে দৌড়াইয়া এরপরে আবার ওই মারোয়ার দিকে গেছেন বাকিটু আস্তে আস্তে উঠছেন কেন বললাম হজ ওমরায় যখন যাওয়া হয় যখন ওই জায়গা সাই করা হয় সবুজ একটা চিহ্ন দেওয়া থাকে আর বলা হয় এই জায়গাটা বেটা মানুষরা দৌড়াইয়া দৌড়াইয়া যাবে আর মহিলাদের জন্য দৌড়ানো লাগবে না কেন বলে হাজেরা যে দৌড় দিছে ওটা কেমত পর্যন্ত সব মহিলার পক্ষ থেকে আদায় হয়ে গেছে আর পুরুষদের জন্য ওই হাজেরার আমলটা করার জন্য হজ এবং ওমরায় গিয়া ওই সবুজ চিহ্নিত স্থানে দৌড়াইয়া অতিক্রম করে দেওয়া পানি তো পায় নাই ইতিমধ্যে সালাম চলে আসছে ইসমাইল আল ইসালামের পায়ে জমজম জমজমকুপের সৃষ্টি আল্লাহ তালা করলেন তিনি তাকায় দেখেন সন্তানের পায়ের কাছ থেকে পানির ফোয়ারা টকবক করে বের হচ্ছে দৌড় দিয়ে চলে আসলেন চারদিকে তিনি ঘিরে দিলেন নবীজি বলেন হাজেরা যদি চতুর্দিকে ঘিরে না দিত তাহলে গোটা এলাকা ব্যাপী আবার মহাপ্লাবন হয়ে যাইত চতুর্দিকে ঘিরে দিছে এখন ওই পানি ওনাদের বেঁচে থাকার উপকরণ হলো দুনিয়ার সব পানির বৈশিষ্ট্য হল দুনিয়ার পানি এটা মানুষের তৃষ্ণা নিবারণ করে তৃষ্ণা লাগছে আপনি পানি পান করলেন ভালো লাগলো কিন্তু জমজম যেই পানি এই পানির যত বৈশিষ্ট্য আছে এর মধ্যে অন্যতম বৈশিষ্ট্য হল জমজম এটা শুধু তৃষ্ণা নিবারণ করে না এটার দ্বারা ক্ষুধাও নিবারণ হয় সুহান এই জন্য আমরা অনেক সময় শুনি অনেক বুজুর্গ হস করতে গেছে হজে গিয়া দীর্ঘদিন থাকছে খালি জমজমের পানি খায়া থাকছে কেমনে থাকছে ওই সময় হয়তো কাল্পনিক মনে হতো কিন্তু বর্তমান বিজ্ঞান গবেষণা করার পরে বলে জমজমের পানির অন্যতম বৈশিষ্ট্য হলো এই পানির দ্বারা শুধু তৃষ্ণা নিবারণ হয় না ক্ষুধাও দূর হয়ে যায় আবার বলেন যেখানেই সুপে ও মিষ্টি পানি পাওয়া যাইতো তৎকালীন সময়ে আরবে ওইখানেই মানুষ জনবসতি স্থাপন করত। লম্বা ইতিহাস হয়ে যাবে মূল কথা ছুটে যাবে ওই পানিকে কেন্দ্র করে একদল মানুষ ওই জায়গায় স্থাপন শুরু যে এই কূপের মালিকানা বসবাসাল আর ইসমাইল হিসালামের তত্ত্বাবধানে থাকবে একসময় ইসমাইল আলিহ ইসালাম বড় হলেন ওইখান থেকেই ওই গোত্রের মধ্য থেকে একটা মেয়েকে তিনি বিবাহ করলেন সংসার হলো ইসমাইল আলিহ ওনার পরে ওনার বংশে আর কোন নবী আসে নাই একেবারে শেষ নবী মুহাম্মাদুর রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওসাল্লাম বনু ইসমাইল থেকে এসেছে এর মধ্যে আর কোন নবী নাই ইব্রাহিম আলাইহ ইসলাম চলে গেছেন ফিলিস্তিন আল্লাহ রব্বুল আলমিন ইব্রাহিম আলাইহিসামকে আর একটা সন্তানের সুসংবাদ দিয়েছেন আপনাদের কি জানা আছে ওই সন্তানের নাম কি হজরত ইসহাক আলী ইসালাম হয়তো সারা ছিল বন্ধা কিন্তু সন্তান কেমনে হবে যখন ফিরিশতারা আইসা ওই সন্তানের খবর জানাইছে যে তোমার তো আরেকটা সন্তান হবে সারা ওই বেড়ার পাশে দাঁড়ায় দাঁড়ায় শুনতেছে পর্দার আড়াল থেকে কি বলে ফা কবালা তিমরা ফি সরিং ফাসকা তুয়া وقالتا عجوز عنقيم قالوا كذلك قال ربك ان هو هو الحكيم সারা জানে আমি তো বান্দা ভেতর থেকে ফিসতরা ইব্রাহিম আলাইহিস সালামরে বলতিছে আপনার আরেকটা ছেলে হবে এখন উনি স্বীকার করে এটা বলে কি বলো আমি কইলাম বান্দা আমার ছেলেবেলে কেমনে হবে ফিসতরা জবাব দায় কেমনে হবে সেটা আল্লাহ ভালো জানে সুবহানাল্লাহ বলে কারণ কি তিনি করেন মহা জ্ঞানী মহা প্রজ্ঞাময় তিনি যা চান তাই হয় আল্লাহ তালা ইব্রাহিম আলাই ইসালামকে আর সন্তান দিলেন এই সন্তানের নাম ইসহাক আলাই সালাম কি নাম জোরে বলেন তখন ইব্রাহিম আলাই ইসালামের এক সন্তান ইসমাইল আলাই ইসালাম ইসমাইল আলাই ইসালামের পরে আর কোন নবী নাই একেবারে শেষ নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওসাল্লাম আর সন্তানের নাম হলো ইসহাক আলাই সালাম ইসহাক আলাই ইসালামের সন্তান তিনিও নবী ওনার নাম হলো ইয়াকুব আলাইহিসালাম ইয়াকুবা আলিহিসের আর এক নাম ছিল ইসরাইল এখান থেকেই আসছে বনু ইসরাইল এই ইয়াকুব আলিহিস এনার ছিল বারোটা সন্তান বারো সন্তান বনু ইসরাইল মানে ইসরায়েলের সন্তান সমূহ তার মানে ইয়াকুব আলিহিসের ছিলেন বারোটা সন্তান বারো সন্তানের এক সন্তানের নাম হলো ইউসুফ আলাইহিস সালাম নাম শুনছেন আপনারা